তো বন্ধুরা, আজকে যে ভিডিওতে বলবো বন্ধুরা, এখানে আপনারা উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা কিভাবে দেখবেন, ঠিক আছে। আজকে যে ভিডিওটা তৈরি হবে এখানে সম্পূর্ণ আমি বলবো উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা আপনি কিভাবে দেখবেন। আপনি উচ্চ মাধ্যমিক ক্লাসে পড়েন, মানে এইচএস দিয়েছেন বা দিবেন, বা আপনি চান যে রেজাল্টটা চেক আউট করতে, তো সঠিক ভিডিওতে আপনি ক্লিক করেছেন। আজকের ভিডিওতে আমরা এটাই জানবো যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কীভাবে দেখবেন আপনারা, ঠিক আছে। তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখার জন্য বন্ধুরা আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটা আপনারা ক্লিক করে ডাইরেক্ট যেতে পারেন, অথবা আপনাদের যে গুগল আছে গুগলের মধ্যে এখানে আপনারা সার্চ করতে পারেন। গুগল ক্রোম ব্রাউজার যেটা আছে, ক্রোম ব্রাউজার কাকে বলে একবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই, ঠিক আছে। এখানে হয়তো অনেকেই জানে যে হ্যাঁ এটাকে ক্রোম ব্রাউজার বলে, বাট বন্ধুরা একটা কথা বলে দিই, এখানে আমাদের মধ্যে অনেকেই আছে যে ক্রোম ব্রাউজার এখনও চিনে না, ঠিক আছে। তো এটাকে বলা হয় ক্রোম ব্রাউজার, ঠিক আছে। এই জায়গায় দেখে নাও ছবিটাকে। তো অনেকে মেয়ে আছে হয়তো খুব একটা ইউজ করে না, জানে না, তো আজকের ডেটে হয়তো, তো এটাকে বলে ক্রোম ব্রাউজার। এটাকে সিম্পলি এখানে ওপেন করে নাও। তো আমরা এখানে সিম্পলি এটাকে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি এটাকে সিম্পলি ওপেন করলাম। ওপেন করার পর বন্ধুরা এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে সার্চের যে অপশানটা, এখানে আপনারা সার্চ করুন। এই সার্চের অপশানে ক্লিক করে দিন। ক্লিক করার পর বন্ধুরা এখানে সার্চ করুন ডাব্লিউবি রেজাল্ট, ঠিক আছে। ডাব্লিউবি রেজাল্ট আপনি যখন এখানে সার্চ করবেন ডাব্লিউবি রেজাল্ট, ঠিক আছে, আপনি এখানে ডাব্লিউবি রেজাল্ট আপনি সার্চ করুন সিম্পলি, ঠিক আছে। এখানে যেটা নিচের দিকে দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে লেখা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডাব্লিউবি রেজাল্ট, এটাকে সিম্পলি একবার ক্লিক করে দিন। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু, ঠিক আছে, মাধ্যমিকের না উচ্চ মাধ্যমিকের। মাধ্যমিকে আপনি পড়েন তো ভিডিও একটা ডিসক্রিপশনে দেওয়া আছে কি মাধ্যমিকের রেজাল্ট কীভাবে দেখবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখবেন এখানে চলে আসবে একটা ইয়ে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট তেইশ চব্বিশ, ঠিক আছে। এখানে আপনার এইভাবে কিছুটা লেখা চলে আসবে। আসার পরে বন্ধুরা আপনাদেরকে আমি বলে দিই, এখানে ক্লিক করবেন সিম্পল। ক্লিক করার পর রেজাল্টের ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কিছুটা এরকম আপনার ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আসার পর বন্ধুরা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে এত কিছু শেখাচ্ছি, এত কিছু বলছি আমি, তার বদলে তো একটা লাইক আর একটা চ্যানেলকে তো সাবস্ক্রাইব তো হয় বন্ধুরা। সো প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা, ঠিক আছে। একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব। আসার পর বন্ধুরা এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে <clears throat> latest announcement, ঠিক আছে। তো এটা হলো বিএ ক্লাসের জন্য। তো আমি ভিডিওটা কবে বানাচ্ছি একবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আজকে বানাচ্ছি হলো আঠাশ তারিখে, ঠিক আছে, আঠাশে এপ্রিল আমি ভিডিওটাকে বানাচ্ছি বলে এখানে এইচএস বা মাধ্যমিকের কোনো এখানে দেওয়া নেই, ঠিক আছে। এখানে সম্পূর্ণ এগুলো লেখা এরকমই থাকবে, ঠিক আছে। এখানে যেটা লেখা থাকবে, এখানে যেটা দেখতে পাচ্ছেন বিএ অনার্স বা এটা, ঠিক আছে, হয়তো এখানে মাধ্যমিক শো করবে আর নিচের দিকে উচ্চ মাধ্যমিক। এটা যে যেটা দেখতে পাচ্ছেন বিএ, ঠিক আছে, বিএ সেমিস্টার ফাইভ দেখাচ্ছে এখানে, অনার্স, জেনারেল, ওকে। এখানে যেটা দেখতে পাচ্ছেন বিএ, ঠিক আছে, সেই জিনিসটা এখানে এটা না দেখা, এখানে দেখাবে এইচএস বা মাধ্যমিক, ঠিক আছে। যেখানে উচ্চ মাধ্যমিক দেখাবে বা এইচএস দেখাবে বা হাই সেকেন্ডারি যেটা যেখানে দেখাবে ওটার উপরে সিম্পলি ক্লিক করে দেবেন, ওই দাগটার উপর। যেভাবে আমি ক্লিক করছি দেখবে আমি দাগের উপর সিম্পলি একবার ক্লিক করবো। তো বন্ধুরা দেখুন আমি সিম্পলি একবার ক্লিক করে দিলাম, এরকমই সেম টু সেম প্রসেস। তো এখানে ক্লিক করার সাথে আপনার কিছুটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আসার পর বন্ধুরা থোড়া ওয়েট করে নাও, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এরকম আপনার ইন্টারফেস আসবে, বাট এরকমটা আসবে না, আপনার আপনারটা আসবে আলাদা, আরও কিছু লিখতে লাগবে। তো একটু দাঁড়াও বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমি, ওটাও আছে আমার কাছে।
তো বন্ধুরা আপনার যে উপরেটা লেখাটা দেখতে পাবেন ঠিক এরকম লেখা থাকবে, ডাব্লু সরি বন্ধুরা এই সেম এরকম লেখাটা থাকবে, West Bengal counselling of higher higher secondary education examination result, ঠিক আছে, এরকম আপনার লেখা থাকবে। কিন্তু এই তেইশের জায়গায় লেখা থাকবে চব্বিশ, ঠিক আছে, যেহেতু চব্বিশ সাল চলে আসছে বলে এখানে চব্বিশ লেখা থাকবে, ঠিক আছে। তারপর এখানে আপনার এন্টার your role, আপনার যে রোলটা আছে রোলটা রোলটা এখানে এন্টার করবেন। তারপরে এই এই ঘরের মধ্যে নম্বরটা, ঠিক আছে, প্রথমের ঘরে আপনার যে রোলটা লেখা আছে এই সেম এটা তো সবারই একই লেখা আছে, তারপরেরটা আলাদা থাকে। তারপরে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে এখানে নাম্বারটা দেবেন, রেজিস্ট্রেশন নাম্বারটা, ঠিক আছে। দেওয়ার পর নিচে দিকে চলে আসবেন, স্ক্রল করে আসার পর বন্ধুরা এখানে এটা যেটা দেখতে পাচ্ছেন সাবমিটের অপশান, ঠিক আছে। এই সাবমিটে আপনি যখনই ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করার সাথে বন্ধুরা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব প্লিজ করে দাও, একটা লাইক আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব, ওকে। তো এখানে ক্লিক করার সাথে আবার কিছুটা এরকম ইন্টারফেস চলে আসবে। ওটা ক্লিক করার সাথে সাথে বন্ধুরা কিছুটা আপনাদের এরকম কিছুটা আপনি দেখতে পাবেন বন্ধুরা, বুঝতে পেরেছেন? আর কিছুটা এখানে আপনার রোল নাম্বার শো করে উপরে দেখতে পাচ্ছেন রোল নাম্বার, ওকে, রোল উপরে রোল আপনার শো করবে, নিচে দিকে নাম্বার, উসকা আপনার নাম নামটা শো করবে। ওটার পরে আপনি টোটাল কত নাম্বার পেয়েছেন এখানে আপনার শো করবে, ওকে। তারপরে এখানে শো করবে আপনার গ্রেড, কত গ্রেড পেয়েছেন। এটা একটা স্টুডেন্টের রেজাল্ট আপনি আমাদের আপনাদেরকে দেখানোর জন্য আমি স্টেপ একটা দেখালাম, ঠিক আছে। এখানে পাস না ফেল এখানে দেখাবে, ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্ট অনুযায়ী এখানে আপনার নাম্বারও দেওয়া আছে যে কততে কত পেয়েছেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ লেখা আছে কত কি সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এইভাবে করে উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা দেখা হয়। তো এটাও একটা সঠিক নিয়ম, সঠিক মানে কি বলবো বন্ধুরা, সঠিক তারিকা। তো প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। So thank you for watching, মিলতে নেক্সট ভিডিও নেক্সট টপিক pay guys, bye bye, tata ইয়ার।